হ্যালো ভিউয়ার্স, আমি এখন তোমাদের সাথে আলোচনা করব বর্গক্ষেত্রের সহিত সামান্তরিকের সাদৃশ্যগুলি কি কি। আমরা যখন সাদৃশ্য লিখব বা পার্থক্য লিখব তখন বিষয়গুলোকে উল্লেখ করে সাদৃশ্য হলে উভয় ক্ষেত্রে হ্যাঁ লিখে দিলেই আমরা তার উত্তর লিখে ফেলতে পারবো সহজে। তাই আমি আগে থেকে বিষয়, এটা বর্গক্ষেত্রের বিষয়, এখানে বর্গক্ষেত্র আর সামান্তরিক লিখে রেখেছি। এবারে যারা সামান্তরিকের যে ধর্ম, যে সাতটা ধর্ম আছে, সেই ধর্মগুলো আমরা বর্গক্ষেত্রেরও সেই ধর্মগুলো একই, কারণ সামান্তরিক থেকে আমরা আয়তক্ষেত্রে আলোচনা করতে পারি, মানে যে সামান্তরিকের একটা কোণ সমকোণ সে হলো আয়তক্ষেত্র, আবার আয়তক্ষেত্রের সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান হলে সে হয়ে যাচ্ছে, সেই চতুর্ভুজটা হয়ে যাচ্ছে বর্গক্ষেত্র। তাই সামান্তরিকের সব ধর্মগুলো আয়তক্ষেত্রের মধ্যে আছে, আবার আয়তক্ষেত্রের সব ধর্মগুলো বর্গক্ষেত্রের মধ্যে আছে। তার মানে সামান্তরিকের সব ধর্মগুলোই বর্গক্ষেত্রের মধ্যে আছে। তাই সামান্তরিকের যে ধর্মগুলো সেগুলো লিখে তার পাশে আমরা হ্যাঁ লিখে দিচ্ছি, তাতেই আমাদের সাদৃশ্যগুলো লেখা হয়ে যাবে। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল, অতএব বর্গক্ষেত্রেরও বিপরীত বাহু সমান্তরাল। তাহলে বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, তাহলে বর্গক্ষেত্রের নিচে লিখে দিলাম হ্যাঁ, আর সামান্তরিকের বিপরীত বাহু সমান্তরাল, তার সামান্তরিকের নিচে লিখে দিলাম হ্যাঁ। এবার প্রতিটি কর্ণ কি করে, দুটো সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, সেটা সামান্তরিকেরও কর্ণ সামান্তরিকের দুটো সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, আর বর্গক্ষেত্রেরও কর্ণ প্রতিটি কর্ণ দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। তা উভয়ের ক্ষেত্রে এটা একই, তাই বর্গক্ষেত্রের নিচে এটা লিখে দিলাম হ্যাঁ, আর সামান্তরিকের নিচে লিখে দিলাম হ্যাঁ। এবারে আসবো বিপরীত বাহুর দৈর্ঘ্য। আমরা প্রমাণ করতে পারি যে সামান্তরিকের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, আর বর্গক্ষেত্রেরও বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে এই যে বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, তাহলে বর্গক্ষেত্রেও এটা ঠিক, তাই হ্যাঁ লিখে দিলাম, আর সামান্তরিকের ক্ষেত্রেও এটাও ঠিক, হ্যাঁ লিখে দিলাম। এবার বিপরীত কোণ, আমরা জানি সামান্তরিকের বিপরীত কোণগুলো পরস্পর সমান, আবার বর্গক্ষেত্রেরও বিপরীত কোণের পরিমাপও পরস্পর সমান। তাহলে উভয় ক্ষেত্রে এটা সিমিলার সাদৃশ্য, তাই এই ধর্মটি আছে, তাই বর্গক্ষেত্রের নিচে লিখে দিলাম হ্যাঁ, আর সামান্তরিকের নিচে লিখে দিলাম হ্যাঁ।
এবার কি আছে? এবার আমরা আসবো কর্ণ। এই সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, বর্গক্ষেত্রেরও কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে তাই বর্গক্ষেত্রের নিচে লিখে দিলাম হ্যাঁ, আর সামান্তরিকের নিচেও লিখে দিলাম হ্যাঁ। এবার পরের পয়েন্টে আসবো। এই কর্ণ দুটি পরস্পরকে ছেদ করার ফলে যে চারটি ত্রিভুজ গঠিত হল, 1, 2, 3, 4, তাদের প্রতিটির ক্ষেত্রফল সমান। সেটা সামান্তরিকের ক্ষেত্রে ঠিক আর বর্গক্ষেত্রের ক্ষেত্রেও একই। তাই এটা উভয় সমান আমরা বর্গক্ষেত্রের নিচে লিখে দিলাম হ্যাঁ, আর সামান্তরিকের ক্ষেত্রে নিচে লিখে দিলাম হ্যাঁ। এটা আমরা ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য থেকে এই ধর্মটাকে প্রমাণ করতে পারব। এবারে যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ। যেহেতু এটা দুটো বাহু বিপরীত বাহু সমান্তরাল, আমরা জানি দুটো সমান্তরাল সরলরেখায় অপর কোনো ভেদক কী করে, কোনো সরলরেখা ছেদ করলে সেই ভেদকের এই একই পার্শ্বস্থ অন্তঃকোণের সমষ্টি দুই সমকোণ হয়। তাই এটা হবে যে কোনো বাহু সংলগ্ন অন্তঃকোণ দুটি সমষ্টি দুই সমকোণ। এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রে ঠিক, তাই লিখবো বর্গক্ষেত্রের নিচে হ্যাঁ, আর সামান্তরিকের ক্ষেত্রেও ঠিক, তাই সামান্তরিকের নিচে লিখে দিলাম হ্যাঁ। অর্থাৎ সাতটা সামান্তরিকের এই ধর্ম ছিল। এই কমপক্ষে এই সাতটা সিমিলারিটি বা সাদৃশ্য বর্গক্ষেত্রের সঙ্গে সামান্তরিকের দেখানো যায়। তাই তোমাদের ভালো লাগলে এই ভিডিওগুলিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে রাখো। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যাবে সবার আগে।